হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটি আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ বুধবার আজ বুধবার জেনে নেব পুরো ভারতবর্ষের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং তার সাথে দক্ষিণবঙ্গের আগামী দিনে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সব কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা জানতে পারবে দক্ষিণবঙ্গে কবে থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ভারতের কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা চলে যাচ্ছি এখানে এখানে চলে যাচ্ছি আমরা মেঘমালাতে। এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় বৃষ্টিপাত হচ্ছে। বুধবার তোমরা এখন দেখতে পাচ্ছ, তোমাদের যারা জানো না তাদের জন্য বলছি, এখানে লাল অংশ মানে হচ্ছে গিয়ে প্রচণ্ড ভারী বৃষ্টি। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ সাইডে যে হলুদ অংশগুলো হয়ে আছে এগুলো মানে হচ্ছে গিয়ে মাঝারি বৃষ্টি। তার পাশে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আকাশি কালার হয়ে আছে, এগুলো মানে হচ্ছে কি হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশ। পশ্চিমবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ বুধবার কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু বুধবার তেমন নেই। বেলার দিকে আমরা চলে যাব, তারপর দেখে নেবো বেলার দিকে বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই। তোমরা এখানে দেখতে পাচ্ছ দক্ষিণ চব্বিশ পরগনায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা মেঘ কিন্তু আছে এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় আছে। এবং তোমরা যারা তোমরা যারা জানো না যে আমি কেমন করে বলছি এটা দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা, এই ম্যাপটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে কলকাতা, চন্দননগর, বর্ধমান, এগুলো বাঁকুড়া, পুরুলিয়া এগুলো দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা জেলার নাম কিন্তু দেওয়া নেই, তার জন্য তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে। এবং নদিয়া তোমরা দেখতে পাচ্ছ নদিয়াও কিন্তু এখানে দেওয়া নেই। তো অনেক জেলার নাম কিন্তু এখানে জেলার নাম দেওয়া থাকছে না। তোমরা দেখতে পাচ্ছ এইটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বুধবার সকালের দিকে কিন্তু থাকতে পারে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু হালকা হালকা মেঘ থাকবে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে না। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ বর্ধমান, এখানে কিন্তু পূর্ব বর্ধমান, এই এদিকটা পূর্ব বর্ধমান এবং ওদিকটা পশ্চিম বর্ধমান। তার সাথে তোমরা দেখিয়ে দিচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া। তোমরা ম্যাপটা আস ম্যাপটা ভালো করে বুঝে নাও, তারপরে তোমরা বুঝতে পারবে যে মেঘ কোথায় কোথায় রয়েছে। মালদা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং তো আমরা চলে যাচ্ছি বেলার দিকে চলে গেলাম, আমরা একটার দিকে চলে যাচ্ছি। মেঘের পরিমাণ বাড়ছে না কমছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছে আমরা দুটোর দিকে। দুটোর দিকে কিন্তু একটু মেঘের পরিমাণ বেড়ে গেল কলকাতার দিকে। তোমরা দেখতে পাচ্ছ কলকাতা এবং হাওড়া, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুরে মেঘের পরিমাণ একটু বেড়ে গেল। কিন্তু এই মেঘ বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, তোমরা দেখতে পাচ্ছ এই মেঘে বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা তোমরা দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু বৃষ্টি, এই মেঘে কিন্তু বৃষ্টি হবে। এবং পাশে তোমার সাইডে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু শুধু মেঘ, এগুলো কিন্তু বৃষ্টি হওয়ার মেঘ নয়। উড়িষ্যায় তোমরা দেখতে পাচ্ছ উড়িষ্যায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে অন্ধ্রপ্রদেশের এখানেও কিন্তু ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এই নিম্নচাপটির ফলে। নিম্নচাপটি এখন কোথায় অবস্থান করছে? নিম্নচাপটি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তামিলনাড়ুর উপকূলে কিন্তু এই নিম্নচাপটি অবস্থান করছে এবং এই নিম্নচাপটির ফলে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে এবং নিচের যে জেলাগুলি আছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু হালকা বৃষ্টি, তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন বৃষ্টিটি হতে পারে। এই যে হালকা বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড একদমই হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে এবং এটা নাও হতেও পারে, ঠিক আছে। মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু এই জেলাগুলিতে, কোন কোন জেলাতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা সেগুলি তোমাদের জানিয়ে দিচ্ছি। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে তোমরা দেখতে পাচ্ছ উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু এই পাঁচ ছটি জেলায় কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে। উপরের জেলাগুলোতে তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গের বর্ধমান এবং এখানে তোমাদের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে কিন্তু মেঘলার প্রভাব সেরকম নেই, তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার হয়ে আছে। বাঁকুড়াতেও তোমরা দেখতে পাচ্ছ মেঘ নেই, পুরুলিয়াতেও তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মেঘের পরিমাণ কিন্তু নেই বললেই চলে। তোমাদের মালদার দিকেও মেঘ নেই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকেও কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু মেঘের প্রভাব কিন্তু নেই। তো আমরা আরও এগিয়ে যাচ্ছি, বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ যেটুকুনি মেঘ ছিল, যে কলকাতার আশেপাশে যে মেঘ, মেঘের প্রভাব হালকা হালকা মেঘলা আকাশ দেখা দিচ্ছিলো, সেটি কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ বৃহস্পতিবার দিন থেকে। এবং শুক্রবার আমরা চলে যাচ্ছি। শুক্রবারও তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গে নেই। শনিবারও তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির সম্ভাবনা নেই। এই যে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমী ঝঞ্ঝা টাইপের একটা, এটি কিন্তু পশ্চিমে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগিয়ে আসছে। তোমরা লক্ষ্য করবে এই যে মেঘটি, এই মেঘটি কিন্তু আস্তে আস্তে এদিকে এগিয়ে আসছে।
এর ফলে কি তোমরা দেখতে পাচ্ছ শনিবার সন্ধে বা রাতের দিক থেকে কিন্তু উত্তরবঙ্গের দিকে, জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, উত্তরবঙ্গের দিকে কিন্তু শনিবার রাতের দিক থেকে বা সন্ধ্যের দিক থেকে মেঘ কিন্তু ঢুকতে শুরু করে দেবে। বৃষ্টি কিন্তু শুরু হচ্ছে না, রাত আটটা তোমরা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মেঘলা আকাশ থাকবে। বৃষ্টিটি কখন থেকে শুরু হবে সেই তোমাদের জানিয়ে দিচ্ছি। রাত একটার সময় চলে গেলাম আমরা। রাত একটার সময় তোমরা দেখতে পাচ্ছ খুবই অল্প পরিমাণ ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে। এবং আরও চলে যাচ্ছি রবিবার সকাল সকালের দিকে চলে যাচ্ছি, সকাল ছটার সময় আমরা চলে যাচ্ছি। সকাল ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু বীরভূমের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে, একদম ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে, খুবই অল্প পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার দিন বীরভূমে। এবং ঝাড়খণ্ডের দিকে তোমরা দেখতে পাচ্ছ একটু বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। আরও আমরা চলে এগিয়ে চলে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে কিন্তু এসে পৌঁছালো না মেঘটি, দক্ষিণবঙ্গে এটা কিন্তু মেঘটি যেটা ছিল তোমরা দেখতে পাচ্ছিলে, তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মেঘটি ছিল তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এই মেঘটি মিলিয়ে যাবে। বিহারে এর ফলে বৃষ্টি হবে, তার সাথে ঝাড়খণ্ড এখানে কিন্তু বৃষ্টি হওয়ার পর এই মেঘটি কিন্তু শক্তি হারিয়ে ফেলবে, তোমরা লক্ষ্য করবে আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টির প্রভাবটি চলে যাবে আস্তে আস্তে। রবিবার হতে হতে যে মেঘটি ছিল সেটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং সোমবার তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গের কিছু অংশ কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে। এখানে পূর্ব বর্ধমান, হাওড়া, তার সাথে নদিয়া এবং বাঁকুড়াতে কিন্তু মেঘলা আকাশ সোমবার তোমরা দেখতে পেলে মেঘলা আকাশ থাকবে সকালের দিকে, তারপর আবারও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। বুধবার, বৃহস্পতিবার লাস্ট তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো দশ দিনের আবহাওয়া পশ্চিমবঙ্গে দেখিয়ে দিলাম যে কেমন বৃষ্টিপাত হতে পারে এবং কখন কখন মেঘ মেঘলা আকাশ কোন কোন দিন হতে পারে। এবং আমরা চলে যাচ্ছি এখন বুধবার দিনই চলে যাচ্ছি। বুধবার দিন তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভুবনেশ্বর, এখানে তো উড়িষ্যার ভুবনেশ্বর, এখানে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।
উড়িষ্যার ভুবনেশ্বর কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিশাখাপট্টনম, এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্ধ্রপ্রদেশের উপকূলের সবকটি জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং উড়িষ্যা উপকূলেও কিন্তু বৃষ্টিপাত চলবে বুধবার সকাল থেকেই। এই নিম্নচাপটি যেটা উঠেছিল সেটি কোন দিকে এগো এগিয়ে চলে যাবে সেটি দেখিয়ে দিচ্ছি। নিম্নচাপটি তোমরা দেখতে পাচ্ছ, নিম্নচাপটিও কিন্তু শক্তি হারিয়ে ফেলবে আস্তে আস্তে। যে মেঘের পরিমাণ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভারী মেঘ, যে লাল অংশ ভারী বৃষ্টি, সেটি কিন্তু আস্তে আস্তে কমে থাক কমে যাবে। তোমরা দেখতে পেলে আস্তে আস্তে কমে যাচ্ছে এবং বৃষ্টির মেঘগুলো, তোমাদের যে বৃষ্টির মেঘ সেটি কিন্তু থাকছে না আর। তারপর শুক্রবার রাত থেকে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই নিম্নচাপের প্রভাব কিন্তু কেটে যাচ্ছে এবং এই ঝঞ্ঝার, এটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা তোমরা দেখতে পাচ্ছ। পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু পশ্চিমবঙ্গে এই আপডেটে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে কিন্তু এসে পৌঁছাচ্ছে না, শক্তি হারিয়ে ফেলছে এই পশ্চিমী ঝঞ্ঝাটি। তো এখনও কিন্তু আপডেট আসবে, তো দেখা যাক পশ্চিমবঙ্গে এর ঝঞ্ঝাটির ফলে, পশ্চিমী ঝঞ্ঝাটির ফলে বৃষ্টি হয় কি হয় না। আবহাওয়া কিন্তু প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে, নতুন নতুন আপডেট আবহাওয়া দপ্তরের তরফ থেকে নতুন নতুন আপডেট প্রতি মুহূর্তে আসছে এবং সেগুলোতে কিন্তু চেঞ্জ মানে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যে পশ্চিমী ঝঞ্ঝাটি তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু এগিয়ে চলে আসতে পারে। তোমরা দেখতে পেয়েছিলে যে শক্তি হারিয়ে ফেলছে। আবার এর পরের আপডেটে কিন্তু তোমরা দেখতে পাবে পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা এর ফলে কিন্তু থাকতেও পারে। তো এখন আমরা বুধবারের তাপমাত্রা চলে যাব। তাপমাত্রায় আমরা চলে যাচ্ছি, এর ফলে আমরা সকালের দিকে চলে যাচ্ছি। সকাল ছটার সময় আমরা চলে যাব। সকাল ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু গোলাপি অংশ সেখানে সব থেকে বেশি হচ্ছে ঠান্ডা, তারপরে তারপরে যে আকাশে আকাশি এবং সবুজ অংশ সেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের সবুজ অংশ সেগুলো কিন্তু প্রায় দশ থেকে পাঁচ থেকে দশের মধ্যে থাকবে, যেগুলোতে কিন্তু সবুজ হয়ে আছে। এবং যেগুলো গোলাপি হয়ে আছে সেগুলোতে তোমরা দেখতো মাইনাসের নিচে কিন্তু তাপমাত্রা থাকবে, প্রায় মাইনাস কুড়ি ডিগ্রির উপরে কিন্তু তাপমাত্রা থাকবে। এবং যেগুলো হচ্ছে আকাশি কালার হয়ে আছে সেগুলোতে কিন্তু মাইনাস দশের উপরে কিন্তু তাপমাত্রা থাকবে। এবং হলুদ অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে কিন্তু হলুদ অংশ হয়ে আছে। তাপমাত্রা আমরা দেখে নেবো, প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস কলকাতায় তাপমাত্রা থাকছে, অনেকটাই কিন্তু বেড়ে থাকছে তাপমাত্রা। শীতের প্রভাব কিন্তু অনেকটাই কেটে যাচ্ছে বুধবার দিন। তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই বর্ধমানে সতেরো ডিগ্রি এবং বাঁকুড়াতে তোমরা দেখতে পাচ্ছ ষোলো ডিগ্রি, পুরুলিয়াতে চোদ্দো ডিগ্রি, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। তাপমাত্রা বেশি থাকার সম্ভাবনা রয়েছে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই চার পাঁচটি জেলাতে কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকবে, প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকবে। প্রায় হচ্ছে পাঁচ থেকে ছ ডিগ্রি কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। তোমার দেখিয়েছিলাম যে বারো ডিগ্রি তাপমাত্রা কদিন ধরে কিন্তু বারো ডিগ্রি তাপমাত্রা চলছিল কলকাতায়, যখন বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ এগারো ডিগ্রি তাপমাত্রা ছিল, সেটা কিন্তু সতেরো ডিগ্রি তাপমাত্রা হয়ে যাচ্ছে। প্রায় ছ ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগের যে শীত পড়েছিল তার থেকে কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। এবং উপরের দিকে জেলাগুলিতে কিন্তু একটু কম তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের তুলনায়। তোমরা দেখতে পাচ্ছ সবুজ হয়ে আছে মালদাতে তেরো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে পনেরো এবং আলিপুরদুয়ারে কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবহাওয়া সংক্রান্ত নতুন নতুন আপডেট কিন্তু এই চ্যানেলে প্রতিদিন দেওয়া হয় এবং ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের নতুন নতুন আপডেট, নতুন যদি কোনো বঙ্গোপসাগরের নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকে তো অবশ্যই এই চ্যানেলে তোমরা প্রথমে দেখতে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে।